পাহাড়ের বুকে গড়ে ওঠা রহস্যময় এই গ্রামের নাগাল পায় না বৃষ্টি। সমুদ্রপৃষ্ঠ থেকে ৩ কিলোমিটারেরও বেশি উপরে অবস্থিত এই গ্রামের নিচ দিয়ে ভেসে যায় মেঘ। ইয়েমেনের পাহাড়ের চূড়ায় অবস্থিত অদ্ভুত সুন্দর এই গ্রামের নাম আল হুতাইব। আল হুতাইব গ্রামের ঘরবাড়িগুলো পুরনো পাথর আর মাটির তৈরি। পাহাড়ের ঢালে তৈরি এই ঘরগুলো একটার উপরে আরেকটা সাজানো। দূর থেকে দেখলে মনে হয় পাথরের দেয়াল বেয়ে উঠেছে গোটা গ্রাম। এই জায়গাটি অনেকের কাছে ইয়েমেনের আকাশ ছোঁয়া গ্রাম নামে পরিচিত। এখানকার ঘরবাড়িগুলো শত শত বছর ধরে টিকে আছে। পাহাড় কেটে গ্রামে তৈরি করা হয়েছে সরু রাস্তা। গ্রামটি পাহাড়ের এত উঁচুতে যে মেঘ সাধারণত নিচের দিকে জমে। নিচের গ্রামগুলোতে তখন বৃষ্টি হয়, কিন্তু উপরের অংশে শুকনো থাকে, তাই মনে হয় বৃষ্টি হচ্ছে না, যদিও নিচে তখনই বৃষ্টি ঝরছে। এখানকার খাবার পানির মূল উৎস কুয়া। বৃষ্টি না হওয়ায় আর্দ্রতা অতি কম, ফসল হয় না মোটেও।
আমাদের ভিডিওগুলো মোহাম্মদ ইমরান দেখছেন কুষ্টিয়া থেকে, কুড়িগ্রাম থেকে দেখছেন আলিয়াম হোসেন, আল আমিন দেখছেন সিলেট থেকে, ঢাকা থেকে দেখছেন মোহাম্মদ মাসুদ, আলমগীর হোসেন দেখছেন নোয়াখালী লক্ষ্মীপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।
পাহাড়ের আরও ওপরে আছে একজন বিখ্যাত আধ্যাত্মিক নেতার দরগা। তিনি হলেন সৈয়দিনা হাতিম বিন ইব্রাহিম। তিনি ১১০০ শতাব্দীতে ইয়েমেনে ইসলামী শিক্ষা ও জ্ঞান ছড়িয়েছিলেন। মৃত্যুর পর তার মাজার আল হুতাইব গ্রামে স্থাপন করা হয়। প্রতি বছর হাজার হাজার অনুসারী এখানে আসেন প্রার্থনা ও ভক্তি প্রকাশ করতে।